আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন এবারে একটি ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই। আজকে ভোলা শিল্প মেলাতে আসলাম, দেখি এখানে কি কি পাওয়া যায়, আপনাদেরকেও দেখাবো সাথে। এটা হলো মেলার প্রবেশের প্রথম গেট। আচ্ছা, যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে এখানে আসলাম, তাই অনেক লোক হয়েছে যা বলার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ আসছে এখানে। এই দিকটাতে প্রায় শখানেক আইটেমের আচার পাওয়া যায়। একসাথে এত আইটেমের আচার কোথাও পাওয়া যায় কিনা জানা নাই, তবে মেলাতে পাওয়া যায়। এদিকটাতে আছে বাচ্চাদের জন্য সুন্দর বিভিন্ন আইটেম আছে, পানির বোতল। যে দিকটাতে আছে চিপসের দোকান, হাতে বাঁধা চিপস, অনেক আইটেমের চিপস পাওয়া যায় এখানে। আপনারা আশা করি আসবেন, আসলে দেখতে পারবেন। এখানে অনেক মহিলাদের অনেক আইটেমের জিনিসপত্র পাওয়া যায়। মেলাতে আসলে মোটামুটি একটা সুবিধা হলো অনেক কিছু একসাথে পাওয়া যায়, যা সচরাচর সচরাচর কোনো বাজারে পাওয়া যায় না। আশা করি আসবেন মেলাতে। মাসব্যাপী পুনাক শিল্প মেলা ভোলা। লোকেশন হলো ভোলা সরকারি স্কুলের মাঠ, ভোলা বাস স্ট্যান্ড নামে সরকারি স্কুলের মাঠের কথা বললেই গাড়িওয়ালারা নিয়ে আসবে। যে দিকে তা আছে নাগরদোলা, আরো বিভিন্ন আইটেমের। এদিকটাতে পাওয়া যায় এই যে বাবুই পাখির বাসা, কৃত্রিম বাবুই পাখির বাসা। এখানে জামা কাপড় আছে, অত্যাধিক বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন আইটেম পাওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে।
যে বালতিটা খুবই সুন্দর, আশা করি নেবেন সবাই।
এগুলোতে মানুষ কিন্তু শখ করে উঠে, কিন্তু পরবর্তীতে দেখি কান্নাকাটি করে। আমি জানি না কেন কান্নাকাটি করে। এই যে ম্যাজিক নৌকার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে আসলে উঠতে পারবেন, কিন্তু কান্নাকাটি করবেন না। দেখি অনেকে এখানে কান্নাকাটি করে উঠার পরে। এদিকটাতে পাওয়া যায় তিনটি থ্রি পিস মাত্র তেরোশো টাকা। এটি একটি আকর্ষণীয় অফার চলতেছে মেলাতে, যা কোনো দোকানে দেয় না।